আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইন্দ্রহাটার যেটা মেন রাস্তা, এটা গত রাত্রি থেকে মেরামতের কাজ খুব চলছিল। এখানে একটা গোয়াল পড়েছিল। তো মাশাআল্লাহ, বেশ লোকজন বেশ ছিল, এসেছিল, এখনো আছে। সব একতলা করে ডুবে গেছে বেশিরভাগই এতে সালেপুরদের, সালেপুরবাসীর একতলা করে সব ডুবে গেছে। সব মাছ ধরে বেড়াচ্ছে। এখানে প্রচুর মাল দেওয়া হয়েছে। দেখি, আমি একটু জায়গাটা ভালোভাবে দেখিয়ে দিই। কোনো জায়গায় সিঙ্গেল দেওয়া হয়েছে, কোনো জায়গায় ডবল, কোনো জায়গায় ডবল, এরকম করে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, এদিকেও খুব সুন্দর রান্না চলছে। সুন্দর রান্না চলছে। আমরা সুন্দর রান্না বলছি, এবং তাদের যে কষ্ট হয়েছে তারাই বুঝছে, যেহেতু তাদের একতলায় বাড়ি আর একতলায় ডুবে গেছে, তারা পরিবার সহ তারা এখন ছাদের উপরে উঠে পড়েছে। ওইদিকে সব নৌকা নিয়ে সবই করে বেড়াচ্ছে। ওইদিকে সব নৌকা। ওইগুলো সব একতলার উপরে জানালা সহ ডুবে গেছে। ও, সাইকেল আছে। এতে অনেক অনেক মানুষ এসছে, ওখানে সব ভিতরে ভিতরে সব মাছ ধরে বেড়াচ্ছে। তো আমরা রাত 12টা থেকেই প্রায় মেরামতের কাজ আমরা চালাচ্ছিলাম, এখনো লোক কর্মরত আছে। প্রচুর পরিমাণে জল ঢুকে গেছে। বস্তা তিনখানা করে বস্তা দেওয়া আছে, কোনো জায়গায় ঘাস, তো কোনো জায়গায় বালি, এরকম করে ভালোভাবে দেওয়া আছে। আর আমাদের এই ইটা হয়ে গেছে, রাস্তাটা হয়ে গেছে অনেক লম্বা। রাস্তাটা অনেক লম্বা হয়ে গেছে, এর জন্য আটকানো একটু মুশকিল। যদি একটু ছোট হতো তাহলে আরো ভালো হতো।
গোয়াল পড়ে গেছিল কিছু, সেটা আটকানো হয়েছে। আরো দেখাচ্ছি।
পানি মানে
কেমন আছো? বলো।
হ্যাঁ, সব তোমাদের তো অবস্থা খুব খারাপ।
অবস্থা খারাপ নয় তো?
আমাদের চার
চারিদিকে লোক আসছে দেখার জন্য, অনেক লোক আসছে, কেউ দেখছে, কেউ এই দৃশ্যগুলো উপভোগ করছে। পানি কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে, এখনো বাড়তেই আছে, পানি বাড়তেই আছে। ছোটখাটো লিকেজ, সমস্যা নাই।
আচ্ছা, ওইটুন সাঁকোতে এতটা পানি চলে এলে হয় রে, ওই ভাঙলা টুনে?
ওইটুন হারে, খেপা আছে তো ওইটুন হারে।
এগুলো সব ডুবে গেছে, এগুলো সব কবরস্থান, সব ডুবে গেছে এগুলো, হ্যাঁ। সব ডুবে গেছে।
সরকারের গো, সরকারের সব।
এখানে হালকা পাতলা করে ইয়ে আছে, গোয়াল আছে, কিন্তু কেউ দেখছে না। মানুষের গাফিলতি আছে। পরে যদি আবার কিছু হয়ে যায়, তখন বলবে যে না, এটা গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, এখনো তো। এত দূর পর্যন্ত কাজ করা হয়েছে, একবারে পুল থেকে নিয়ে এত দূর পর্যন্ত কাজ হয়েছে। সব বললাম যে আরো দুটো।